मेरा जो कैंडिडेचर है ये पार्टी का डिसीजन है विनय तामंग जी और मेरे बीच में कोई पर्सनल प्रतिस्पर्धा नहीं है हमारा कोई पर्सनल कंपटीशन नहीं है ऐसा नहीं है कि हम दोनों ने कोई कंपटीशन एंटर किया और मैं उसमें विजयी हुआ या और कोई विजयी नहीं हुए ऐसा नहीं है कांग्रेस पार्टी का डिसीजन है विनय तामंग जी बहुत मेच्योर पॉलिटिशियन है हमसे ज्यादा वो जानते हैं और मैं विश्वास करता हूँ कि पार्टी के इस डिसीशन को वो सिरो पर करेंगे और हम मिलकर हमारा जो कॉमन मुद्दा है उसमें हम काम करेंगे मैं इस चीज में आश्वस्त हूँ कांग्रेस का मेन मुद्दा है कि यहाँ का जो जातीय मुद्दा है जो लंबे समय से है उस वो हमारा मुद्दा रहेगा जनजाति का जो मुद्दा है वो हमारा मुद्दा रहेगा चाय बगान का मुद्दा हमारा मुद्दा रहेगा जमीन का पर्जा पट्टा का मुद्दा हमारा मुद्दा रहेगा बेरोजगारी हमारी मुद्दा रहेगी और जो यहाँ शैक्षिक संस्थानों का पतन हुआ है और जो मेडिकल uh, इंफ्रास्ट्रक्चर का हेल्थ इंफ्रास्ट्रक्चर का जो पतन हुआ है जहाँ ये ये बिल्कुल तहस uh, टे, नहस हो गई है उन सभी मुद्दों को लेकर हम काम करेंगे और समग्र में दार्जिलिंग के लोगों को उनकी अस्मिता को लेते हुए और उनकी दैनिक जीवन के सारी जरूरतों को लेते हुए हम आगे बढ़ेंगे আসবেন তো শুভ মহারথী পাহাড়বাসীর একাধিক দাবি আদায়ে কাজ করতে চান বৃহস্পতিবার মনোনয়ন জমা দিয়ে এমনটাই বললেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী তামাং তিনি জানান কংগ্রেসের ইস্যুগুলির ইস্যু বেকারত্ব তার কোন প্রতিযোগিতা নেই তাকে প্রার্থী করার দলের সিদ্ধান্ত পাহাড়ে এবার জোটের খেলা একদিকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোটে থাকছে অনিত ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা অপরদিকে বিজেপির সঙ্গে জোট জিএনএলএফ এবং গোর্খা জনমুক্তি মোর্চার সঙ্গে জোট সিপিএম ও হামরো পার্টি এদিন মননয়ন জমা দিতে কংগ্রেস প্রার্থী সঙ্গে উপস্থিত ছিলেন হামরো পার্টির অজয় এডওয়ার্ড সিপিএম এর জেলা সম্পাদক সমন পাঠক কংগ্রেসের শঙ্কর মালাকার সহ অন্যান্যরা আজকে দেশের একটা ভয়ঙ্কর পরিস্থিতি যেখানে সংবিধান খুব ক্রাইসিসে আছে সংবিধান থাকবে কি না এই একটা জায়গা দেখা যাচ্ছে গণতন্ত্র তা কাঠামোরকে বিজেপি ভেঙে চুরমার করেছে আর বাড়ছে মানুষের ক্রয় ক্ষমতা পারচেসিং পাওয়ার ক্রয় ক্ষমতা এটা দিন প্রতিদিন কমে যাচ্ছে এই জায়গাতে এই এই সময়তে এই জায়গাতে দাঁড়িয়ে আমরা দেখেছি সমস্ত রাষ্ট্রত সংস্থাগুলো বিক্রি করেছে একটা পর একটা দেশে আর্থিকভাবে খুব দুর্বল করেছে এই জায়গাতে দাঁড়িয়ে এই বিষের যে একটা ধর্মীয় উন্মাদানা একটা মানুষের মধ্যে বিষ ছাড়ানা যে রাজনীতি তার বিরোধে আমরা ইন্ডিয়া ব্লকে আছি অলায়েন্সের জমা আমি অ্যালিয়েন্স ক জমা চল রো পাহাড় মে আমার পেলে কয়েকটি

আসবেন তো শুভ মহরথে